চিত্রনাট্যের জন্য ছবিতে ঘনিষ্ঠ দৃশ্য ও শ্লীলতাহানির দৃশ্য রাখা হয়। অধিকাংশ অভিনেতা অভিনেত্রী এই ধরনের দৃশ্যের প্রথম থেকে সাবলীলভাবে অভিনয় করেন, কিন্তু অনেক ক্ষেত্রে প্রথম সারির অভিনেত্রীরাও ইতস্তত বোধ করেন। ঠিক সেরকমই শ্লীলতাহানি দৃশ্যে অভিনয় করতে হবে শুনে কেঁদে ফেলেছিলেন মাধুরী দীক্ষিত। সম্প্রতি এমনটাই জানালেন অভিনেতা রঞ্জিত। প্রেম প্রতিজ্ঞা ছবির খলনায়কের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। ঘটনাটি 1989 সালে মুক্তি পাওয়া সেই ছবির। মাধুরীর বিপরীতে ছিলেন মিঠুন চক্রবর্তী। পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন সতীশ কৌশিক এবং বিনোদ মেহরা। রঞ্জিতের কথায় দৃশ্যের বিবরণ শুনে চোখের জল ফেলেছিলেন মাধুরী। সেই দৃশ্যে অভিনয় করতে রাজি হননি। আমি একদমই অবগত ছিলাম না এই বিষয়ে। একজন শিল্প নির্দেশক আমাকে জানান পুরো বিষয়টি। এই ধরনের দৃশ্যে কখনোই জোর করেন না রঞ্জিত, বরং যথাসম্ভব পেশাদারিত্ব মেনে চলেন। রঞ্জিত বলেন, মাধুরীর কান্নাকাটি চলতে থাকে। আমার অন্য শুটিং ছিল। সেটের লোকজনদের মাধুরীকে ফোন করতে বলেছিলাম, কিন্তু কেউ আমাকে জানায়নি যে মাধুরী রাজি হচ্ছেন না। শেষ পর্যন্ত যদিও মাধুরী রাজি হয়ে যান। ফাইট মাস্টার বীরু দেবগন বলেছিলেন ক্যামেরা চলতেই থাকবে, মাঝে কোনো কাট দেওয়া হবে না। শ্লীলতাহানি দৃশ্যটি আমাদের কাজেরই অংশ। খলনায়ক মানেই খারাপ লোক নয়। আমার সব সহ অভিনেত্রীরা আমাকে পছন্দ করতেন, কারণ আমি কখনো বল প্রয়োগ করিনি। রঞ্জিত আরও বলেন, ছবির সেটেও চুটিয়ে মজা করতেন। শিল্প নির্দেশক বাঙালি, কিন্তু পরিচালক দক্ষিণী। সেটে মজা হতো। আমি সহ অভিনেত্রীদের বলতাম, প্রিয়তম একটু ওদিকে মুখ ঘোরাও তো, আমি পোশাক বদলে ফেলি। এমনকি সাজঘরে যেতে অভ্যস্ত ছিলাম না। সকলে আমাকে এইভাবেই গ্রহণ করেছিলেন, না হলে তো আমাকে নকল মনে হতো।